হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যদি ভবিষ্যতে কোনো কারণে ভারত ও বাংলাদেশের মধ্যে কোনো যুদ্ধ বা সংঘাত ছড়িয়ে পড়ে তাহলে বিশ্বের কোন দেশ কোন দেশকে সমর্থন করবে, অর্থাৎ বিশ্বের কোন কোন দেশ বাংলাদেশকে সমর্থন করবে এবং এবং কোন কোন দেশ ভারতকে সমর্থন করবে, আমরা আজকে এই ভিডিওতে সেটাই জানব। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু ভারত ও বাংলাদেশের মধ্যে অনেক রকমের সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং বাংলাদেশ ও ভারতের মধ্যে এক ধরনের সংঘর্ষ হতে পারে বলে ধারণা করছে অনেকেই। তো প্রিয় দর্শক, অনেকেই কিন্তু ভাবতে পারেন যে ভারতের মতো একটি বড় প্রতিবেশী দেশ বা বড় একটি দেশ এত শক্তিশালী সামরিক দেশের সাথে কিভাবে বাংলাদেশের মতো একটি দেশ যুদ্ধ করতে পারবে। তো প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তরটা কিন্তু রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। আপনারা জানেন যে রাশিয়া কিন্তু বিশ্বের অন্যতম বড় প্রভাবশালী বা সামরিক শক্তির দেশ। তো সেই রাশিয়া কিন্তু ইউক্রেনকে আজ পর্যন্ত হারাতে পারেনি। তাই ভারত বড় দেশ বিধায় বা বড় সামরিক শক্তির কারণে যে বাংলাদেশকে পরাজিত করে ফেলতে পারবে বিষয়টি কিন্তু মোটেও সঠিক নয়। প্রিয় দর্শক, আপনারা জানেন কিন্তু এখনও কিন্তু ইউক্রেন রাশিয়ার সাথে দুর্দান্ত প্রতাপের সাথে কিন্তু যুদ্ধ করে আসছে এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন যে রাশিয়ার একটি তেলের খনিতে তেল উত্তোলনকারী জায়গাতে উৎপাদন কেন্দ্রে ইউক্রেন কিন্তু ড্রোন হামলা করেছিল এবং সেখানে কি ভয়াবহ বিস্ফোরণ আপনারা দেখতে পেয়েছেন। তো প্রিয় দর্শক, সেটাই হচ্ছে মেন কথা, সেটা হচ্ছে যে কোনোভাবেই ভারত বড় প্রদেশ আর বাংলাদেশ ছোট দেশ, তার মানে এই নয় যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো যুদ্ধ হতে পারে না বা সংঘাত হতে পারে না। অবশ্যই এই দুই প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধ সংঘাতে অবশ্যই হতে পারে। তো প্রিয় দর্শক, আজকে আমরা জানবো যে এই দুইটি প্রতিবেশী দেশ ভারত ও বাংলাদেশ যদি কখনো তারা যুদ্ধে জড়িয়ে পড়ে বা কোনো সংঘাতে জড়িয়ে পড়ে বা ভারত যদি কোনো কারণে যদি রেগে গিয়ে যদি বাংলাদেশে তারা যদি সেনাবাহিনী পাঠানোর কোনো চিন্তা করে বা সামরিক অভিযানের চিন্তা করে, তাহলে অবশ্যই বাংলাদেশ তার জবাব দিবে এবং ভারত ও বাংলাদেশের মধ্যে কিন্তু একটি স্থলপথে সম্ভাবনা রয়েছে, স্থলপথেই সাধারণত তাদের মধ্যে যুদ্ধটা হবে। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আজকে জানবো যে ভারত ও বাংলাদেশের মধ্যে যদি কোনো আপনার আমরা জানি যে যখন রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ হয়েছিল তখনও কিন্তু রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাবের জন্য কিন্তু জাতিসংঘে ভোটাভুটির আয়োজন করা হয়েছে। তো প্রিয় দর্শক, তাছাড়া আমরা যখন দেখলাম যে ইসরায়েল এবং হামাসের মধ্যেও যখন বিশ্বের যখন দুইটি দেশ বা দুইটি প্রতিবেশী দেশ বা দুইটি দেশ যখন কোনো সংঘাতে জড়িয়ে পড়ে তখন কিন্তু জাতিসংঘে একটি ভোটাভুটি হয়। তো প্রিয় দর্শক, এই বাংলাদেশ এবং ভারতকে এই দুই দেশকে খুব বেশি একটা দেশে কিন্তু সামরিক সহায়তা দিবে না, বিশেষ করে ভারতের সামরিক সহায়তার প্রয়োজনই পড়বে না, কিন্তু বাংলাদেশের সামরিক সহায়তার প্রয়োজন হতে পারে। তো প্রিয় দর্শক, সামরিক সহায়তা কি করবে কি কেউ কে করবে না সেটা কিন্তু এই ভিডিওর মূল বিবেচ্য বিষয় নয়। এই ভিডিওর মূল বিবেচ্য বিষয় হচ্ছে জাতিসংঘে যদি ভোটাভুটি হয়ে থাকে বা যদি ভারত কখনো বাংলাদেশে অভিযান চালায় সেক্ষেত্রে তার নিন্দা জানিয়ে যদি জাতিসংঘে কোনো ভোটাভুটির আয়োজন করা হয় তাহলে বিশ্বের কোন দেশ বাংলাদেশের পক্ষে অবস্থান নিবে এবং কোন দেশ ভারতের পক্ষে অবস্থান নিবে, আজকে আমরা সেটাই জানব। তো প্রিয় দর্শক, আমরা প্রথমেই একটু দেখি, দেখে শুরু করে আমরা দক্ষিণ আমেরিকার যে দেশগুলো রয়েছে। তো প্রিয় দর্শক, দক্ষিণ আমেরিকার যে দেশগুলো রয়েছে, তো সেই দেশগুলোর সাথে কিন্তু বাংলাদেশের সম্পর্ক খুব বেশি একটা নেই। দক্ষিণ আমেরিকার দেশের মধ্যে শুধুমাত্র ব্রাজিলের সাথে বাংলাদেশের কিছুটা সম্পর্ক রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু মাঝে মধ্যেই দেখেন যে আমাদের প্রধানমন্ত্রী বা বিরোধী দলীয় নেত্রী অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনেই কিন্তু বলতো যে ফুটবলে তারা ব্রাজিলকে সাপোর্ট করে। তো এটার কিন্তু মূল কারণটা হচ্ছে রাজনীতি। আমরা তাদের দুইজনের কেউই কিন্তু খেলার কারণে ব্রাজিলকে সাপোর্ট করছে বিষয়টা আমি তেমনটা অন্তত মনে করি না। মূল কথা ছিল হচ্ছে রাজনীতি। সেটা হচ্ছে ব্রাজিল কিন্তু বিশ্ব রাজনীতিতে বা বিশ্বের কাছে বাণিজ্যের ক্ষেত্রেও ব্রাজিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ এবং দক্ষিণ আমেরিকার মধ্যে একমাত্র ব্রাজিলই একমাত্র দেশ যাদের সাথে আমাদের কিছুটা সম্পর্ক আছে, বিশেষ করে বাণিজ্যিক সম্পর্ক। যেমন আমাদের গমের কিন্তু গমের কিন্তু প্রায় আশি ভাগ গম আমাদের দেশে যে গমগুলো আমরা যে আটা খাই বা আমাদের আটা ময়দা, এই গমগুলো কিন্তু আশি ভাগই কিন্তু ব্রাজিল থেকেই সাধারণত আসে। আশি ভাগ বা ফিফটি পার্সেন্টের অধিক। আমাদের যদি চাহিদা আশি হাজার থাকে, তার পঞ্চাশ ষাট আশি লাখ থাকে, তার পঞ্চাশ ষাট লাখ টনই কিন্তু ব্রাজিল থেকে আসে। তো প্রিয় দর্শক, সেই ব্রাজিল কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ব্রাজিলের সাথে কিন্তু আবার ভারতেরও ভালো সম্পর্ক রয়েছে এবং ব্রাজিল এবং ভারত দুইজনই কিন্তু ব্রিক্সের সদস্য। তো প্রিয় দর্শক, ব্রিক্সের সদস্য তো চায়নাও রয়েছে, তবে ব্রাজিল এবং বাংলাদেশের সাথে কিন্তু খুবই ভালো সম্পর্ক রয়েছে। অন্যদিকে ব্রাজিলের সাথে ভারতেরও ভালো সম্পর্ক রয়েছে। তাই ব্রাজিল এবং ব্রাজিল কিন্তু ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি ভারত যদি আমাদের দেশে বাংলাদেশে যদি আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু ব্রাজিল ভারতকে অবশ্যই সমর্থন করবে না। সেক্ষেত্রে ব্রাজিল হয়তো বা নিরপেক্ষ থাকতে পারে। ব্রাজিল কখনই যদি ভারত আক্রমণ করে বসে তাহলে কিন্তু ব্রাজিল কখনই ভারতকে সমর্থন দিবে না। সেক্ষেত্রে যেহেতু তাদের ভারত একটি বড় শক্তি এবং তাদের সাথে অনেক ধরনের সম্পর্ক রয়েছে, তাই ব্রাজিল কিন্তু এই ক্ষেত্রে নিরপেক্ষ থাকতে পারে। তো প্রিয় দর্শক, তারপরে যদি আমরা আর যে দেশগুলো দেখি, যেমন আমরা এই দক্ষিণ আমেরিকাতে আরও কিছু দেশ রয়েছে, যেমন চিলি, আর্জেন্টিনা, তারপরে Paraguay, Bolivia, Peru, Ecuador, Colombia, তারপর হচ্ছে ফ্রান্স গায়না, তারপরে হচ্ছে সুরিনাম, সুরিনাম, তারপরে এইরকম এই কয়েকটি দক্ষিণ আমেরিকার দেশ রয়েছে। তো প্রিয় দর্শক, এই দক্ষিণ আমেরিকার দেশগুলো কিন্তু আপনারা দেখবেন যে এটা এরা ভারতকেই সমর্থন করবে, কারণ হয়তো কিছু কিছু দেশ নিরপেক্ষ থাকতে পারে, কিন্তু আপনারা একটা জিনিস হয়তো অনেকেই জানেন না, সেটা কিন্তু দক্ষিণ আমেরিকার যে দুইটি দেশ রয়েছে, যেমন আমি যদি বলি সুরিনাম যে দেশটি, আরেকটা হচ্ছে যে গায়না। তো এই দুইটি দেশের মধ্যে কিন্তু এই সুরিনাম এবং গায়না, এই দুইটি দেশে কিন্তু হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে বা হিন্দুরা কিন্তু তিরিশ শতাংশের বেশি মানুষ হিন্দু। দক্ষিণ আমেরিকার হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ হচ্ছে এই দুইটা, গায়না এবং সুরিনাম। তো এই দুইটি দেশে কিন্তু হিন্দুরা প্রায় তিরিশ শতাংশের মতো এবং সে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিও সাধারণত অ্যাভেলেবেল হিন্দুরা হয়। তো সেই ক্ষেত্রে এই দেশে কিন্তু একটা ভারতের প্রভাব রয়েছে। তো দক্ষিণ আমেরিকার প্রায় বেশিরভাগ দেশ কিন্তু ভারতের পক্ষে সমর্থন জানাবে। অন্যদিকে সেখানে বাংলাদেশের পক্ষে সমর্থন খুব বেশি একটা জানাবে না দক্ষিণ আমেরিকার দেশগুলো। তারপরে প্রিয় দর্শক, আমরা যদি এবার দেখি যে মধ্য আমেরিকার যে দেশগুলো রয়েছে, যেগুলো আমরা ক্যারিবিয়ান অঞ্চল বলি, সেই ক্যারিবিয়ান দ্বীপগুলোর মধ্যে যদি দেখি তাহলে Panama, Costa Rica, Nicaragua, Honduras, El Salvador, তারপরে রয়েছে গুয়েতমালা, তারপরে এরকম অনেকগুলো দেশ রয়েছে, তারপরে রয়েছে কিউবা, তারপরে হচ্ছে রয়েছে মেক্সিকো সিটি। তো এই সমস্ত দেশগুলোর সাথে কিন্তু বাংলাদেশের আদৌ কোনো সম্পর্ক তেমন একটা নেই। মেক্সিকোর সাথেও কিন্তু বাংলাদেশের তেমন কোনো সম্পর্ক, যোগাযোগ নেই বা কূটনীতির সাথেও সেভাবে নেই। সেই কারণে এই মধ্য আমেরিকার যে দেশগুলো রয়েছে, আপনারা মধ্য আমেরিকার যে ক্যারিবিয়ান অঞ্চলের যে অনেকগুলো দেশ রয়েছে, প্রায় পনেরো বিশটির মতো দেশ রয়েছে, এই দেশগুলোর সমর্থন কিন্তু ভারত আদায় করে নিতে পারবে, কারণ তাদের সাথে কূটনীতিক সম্পর্ক রয়েছে এবং ভারত অনেকভাবেই কিন্তু তাদেরকে বাণিজ্যিক বা অন্য অনেক কারণে সাহায্য করে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো যে উত্তর আমেরিকা, উত্তর আমেরিকার দেশগুলো কাকে সাহায্য করবে, কাকে সমর্থন করবে সেই বিষয়টি। উত্তর আমেরিকাতে তিনটি দেশ রয়েছে সাধারণত, একটা হচ্ছে মেক্সিকো, তারপরে রয়েছে যুক্তরাষ্ট্র, তারপরে রয়েছে কানাডা। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু মূল বিষয়টি হচ্ছে কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে ভারতের একটি বিশাল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আবার যুক্তরাষ্ট্র কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটেও কিন্তু অনেক রকমের সিদ্ধান্ত নিয়ে থাকে। সাধারণত যুক্তরাষ্ট্র পাকিস্তান এবং ভারতের মধ্যে যদি কোনো যুদ্ধ বা সংঘাত হয়, আমরা যেটা দেখি সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র কিন্তু এই ক্ষেত্রে নিরপেক্ষ থাকে। তো প্রিয় দর্শক, এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থান বোঝাটা কিন্তু খুব মুশকিল। যুক্তরাষ্ট্র সরাসরি বাংলাদেশের পক্ষে নিবে এমনটা কিন্তু ভাবা যায় না, অন্যদিকে ভারতের পক্ষে নিবে এমনটাও কিন্তু ভাবা যায় না। যুক্তরাষ্ট্রের দুইটি অবস্থান হতে পারে, হয়তোবা যুক্তরাষ্ট্র এক্ষেত্রে নিরপেক্ষ থাকবে, আর না হয় যুক্তরাষ্ট্র এক্ষেত্রে সরাসরি ভারতকে সমর্থন করতে পারে, কিন্তু কোনোভাবেই বাংলাদেশকে সমর্থন তারা করবে না, যেহেতু ভারতের সাথে কিন্তু তাদের একটি ভালো সম্পর্ক। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র এবং ভারত কিন্তু কোয়াডের সদস্য, যেটা একটি সামরিক জোট, এবং তারা কিন্তু চীনকে মোকাবেলা করার জন্য বা আমাদের এশীয় মহাদেশের কে নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু তাদের কাছে ভারত একটি গুরুত্বপূর্ণ উপাদান। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু ভারতকে খুব সাধারণ বিষয়ে চটাতে চাইবে না।
তো প্রিয় দর্শক, আমরা তারপরে যদি দেখি যে কানাডার ক্ষেত্রে যেটা হবে, কানাডাও কিন্তু এই ক্ষেত্রে নীরব থাকতে পারে অথবা বাংলাদেশের পক্ষে সমর্থন জানাতে পারে। যেহেতু ভারত যদি বাংলাদেশের সীমানায় আক্রমণ করে, অভিযান, সামরিক অভিযান চালায়, সেটা কোনোভাবেই কানাডা অ্যালাউ করবে না। এবং কানাডার সাথে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে এক ধরনের শত্রুতা রয়েছে। তারপরেও কিন্তু মানবিক বিষয় বিবেচনা করলেও কিন্তু কানাডা কিন্তু মানবিক বিবেচনাটাকে খুবই গুরুত্ব দেয়। সেই ক্ষেত্রে তারা কিন্তু দুর্বলের পাশেই সবসময় অবস্থান নেয়। তো সেই ক্ষেত্রে কানাডার যে কানাডা কিন্তু বাংলাদেশের পক্ষে অবস্থান নিতে পারে। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা দেখে নিই যে আফ্রিকার যে দেশগুলো রয়েছে, আফ্রিকার দেশগুলো কাদেরকে সমর্থন করবে। আফ্রিকার দেশগুলোর মধ্যে আমরা যদি দেখি যে আফ্রিকার দেশগুলোর মধ্যে প্রিয় দর্শক আপনারা জানেন আফ্রিকার কিন্তু অর্ধেক যে অংশ, যে অর্ধেক যেটা দক্ষিণ অংশ যেটা, সেটা কিন্তু টোটালি হচ্ছে খ্রিস্টান অধ্যুষিত এলাকা এবং উত্তর যে অংশ রয়েছে সেটা কিন্তু মুসলিম অধ্যুষিত এলাকা। মুসলিম অধ্যুষিত মানে মহাদেশের এই অর্ধেক হচ্ছে খ্রিস্টান অধ্যুষিত এবং বাকি অর্ধেক কিন্তু মুসলিম অধ্যুষিত। তো প্রিয় দর্শক, এখানে যারা খ্রিস্টান অধ্যুষিত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে অনেকগুলোই কিন্তু রয়েছে যেগুলোর সাথে ভারতের একেবারেই ভারতের সাথে খুবই বাণিজ্যিক সম্পর্ক এবং ভারতের ওইসব দেশে অনেক লোনও দিয়ে, ঋণ দিয়ে থাকে। ভারত সাধারণত ঋণ দেয় এবং বিনিয়োগ করে। প্রিয় দর্শক, ভারতের কিন্তু দক্ষিণ এই যে আফ্রিকার কিছু দেশে ভারতের সামরিক ঘাঁটি পর্যন্ত রয়েছে এবং সেই সব দেশে সরকারকে ভারত ঋণ দিয়ে থাকে এবং সেই সব দেশের বাজেটে ভারত কিন্তু অনুদান দিয়ে থাকে এবং সেই সব দেশের বিভিন্ন বিনিয়োগ রয়েছে ভারতের। তো স্বাভাবিকভাবেই কিন্তু আফ্রিকার বহু দেশ এক্ষেত্রে ভারতকে সমর্থন করবে, যে কোনো উপলক্ষেই হোক, যে কোনো কারণেই হোক। তো আফ্রিকার যে দেশগুলো রয়েছে, যেমন আমি যদি বলি Namibia, Botswana, South Africa, Zimbabwe, তারপরে Madagascar, Mozambique, Tanzania, Zambia, Angola, তারপরে হচ্ছে ডোমিনিকান রিপাবলিক কঙ্গো, তারপরে চা তো এই যে খ্রিস্টান অধ্যুষিত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো কিন্তু প্রায় ভারতকেই সমর্থন করবে। অন্যদিকে আমরা যদি দেখি যে মুসলিম অধ্যুষিত যে আফ্রিকার যে দেশগুলো রয়েছে, বিশেষ করে মরক্কোর মতো দেশ, মরক্কো, আলজেরিয়া, তিউনিশিয়া, লিবিয়া, তারপরে হচ্ছে সুদান, চাঁদ, তারপরে হচ্ছে নাইজার, মালি, তো এই ধরনের বা গায়নার মতো, এই যে নাইজেরিয়ার মতো এই ধরনের যেই মুসলিম অধ্যুষিত দেশগুলো রয়েছে এগুলো কিন্তু বাংলাদেশকেই সমর্থন করবে। সেক্ষেত্রে কিন্তু তারা যতই ভারতের সাথে ভালো সম্পর্ক থাকুক, তাদের মধ্যে দুই একজন হয়তো বা বাংলাদেশকে সমর্থন না করে ভারতকে সমর্থন করতে পারে, কিন্তু বেশিরভাগই হয়তো কেউ কেউ বাংলাদেশকে সমর্থন করবে, আর নয় কয়েকজন কিন্তু নিরপেক্ষ থাকতে পারে। তো প্রিয় দর্শক, আফ্রিকার সবগুলো দেশের মধ্যে একমাত্র ব্যতিক্রম থাকবে মিশর। মিশর কিন্তু একেবারেই চোখ বন্ধ করে তারা ভারতকে সমর্থন করবে, কারণ মিশরের সাথে ভারতের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। আপনারা যদি মিশরের ইতিহাসগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মিশর এবং ভারতের সম্পর্ক কতটা ঐতিহাসিক এবং মিশরের সাথে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলেরও ভালো সম্পর্ক রয়েছে। তো এমনকি সবচেয়ে ভালো সম্পর্ক তাদের সব মিশরের মিশরের সবচেয়ে ভালো বন্ধুই হচ্ছে কিন্তু ভারত, এবং ভারতের যে কয়েকজন ভালো বন্ধু রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে মিশর। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নিই যে ইউরোপের যে দেশগুলো রয়েছে ইউরোপের দেশগুলো কাকে সমর্থন করবে। প্রিয় দর্শক, ইউরোপের যে দেশগুলো রয়েছে এই দেশগুলো কিন্তু যদি ভারত ও বাংলাদেশে সামরিক আক্রমণ করে বা সামরিক অভিযান চালায়, ইউরোপের প্রায় সবগুলো দেশই কিন্তু বাংলাদেশের সরাসরি বাংলাদেশের পক্ষে অবস্থান নেবে। কোনোভাবেই একটি স্বাধীন সার্বভৌম দেশে অভিযানকে বা সেনা পাঠানোকে ইউরোপের কোনো দেশ কখনোই সমর্থন করবে না। সেক্ষেত্রে তারা কিন্তু নিরপেক্ষ থাকবে না, তারা সরাসরি কিন্তু ভারতের বিপক্ষে অবস্থান নেবে, বাংলাদেশের পক্ষে অবস্থান নেবে। তো প্রিয় দর্শক, ইউরোপের কিছু দেশ রয়েছে তারা কিন্তু এই নিয়মটা ভাঙতেও পারে। যেমন ইউরোপের সাথে অনেকগুলো ভারতের সাথে ইউরোপের অনেকগুলো দেশের খুব ভালো সম্পর্ক রয়েছে, তার মধ্যে ইতালি অন্যতম। ইতালির সমর্থনটা হয়তো বা ইতালি, ফ্রান্সের মতো দেশ তারা কিন্তু ভারতকে সমর্থনও করতে পারে। তো প্রিয় দর্শক, তবে বেশিরভাগ সম্ভাবনা রয়েছে যে ইউরোপীয় কাউন্সিলর বা ইউরোপীয় ইউরোপিয়ান ভূখণ্ডের যারা আছে প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের পক্ষে সমর্থন জানাবে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো যে আমাদের যেমন রাশিয়া, রাশিয়ার কথা যদি বলি আমরা, রাশিয়া ইউরোপের একটি দেশ, রাশিয়া চোখ বন্ধ করে ভারতের পক্ষে সমর্থন জানাবে। ভারত পৃথিবীর যে কোনো দেশের সাথেই যুদ্ধে জড়াক না কেন, যে কোনো দেশেই ভারত ভারত সংঘাতে জড়াক বা ভোটাভুটি হোক না কেন, রাশিয়া কিন্তু ভারতের পক্ষে থাকবে। এবং রাশিয়ার যে ভেটো পাওয়ার আছে জাতিসংঘে সেটা কিন্তু ভারত ইউজ করে। এটা কিন্তু রাশিয়ার যে ভেটো পাওয়ার রয়েছে সেটা কিন্তু রাশিয়া যেমন ভেটো পাওয়ারটা ব্যবহার করে, এই রাশিয়ার ভেটো পাওয়ারটা কিন্তু ভারতও ব্যবহার করে। তো ভারত কিন্তু ভারত এবং রাশিয়ার মধ্যে আপনারা জানেন যে সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং ভারতের মধ্যে কিন্তু মিত্র চুক্তিও পর্যন্ত হয়েছিল। তারা কিন্তু ঐতিহাসিকভাবে মিত্র, যদিও মিত্র চুক্তিটা এখন নেই, কিন্তু এখনও তারা চুক্তি না থাকলেও তারা কিন্তু মিত্র। এবং ভারত ও রাশিয়ার মধ্যে যে মিত্র চুক্তি ছিল তার কারণেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হতে পেরেছে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখানে যদি ভারত আর বাংলাদেশের মধ্যে কোনো রকম কনফ্লিক্ট সংঘর্ষ হয় তাহলে অবশ্যই নিঃসন্দেহে রাশিয়া ভারতকেই সমর্থন করবে। শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, ভারত যে কোনো দেশের সাথেই সংঘাতে জড়াক না কেন ভারতের প্রতি সমর্থন থাকবে রাশিয়ার। এমনকি জাতিসংঘে রাশিয়ার যে ভেটো পাওয়ারটা সেটা কিন্তু ভারতেই ব্যবহার করে ভারতই ব্যবহার করে। প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে তারা কাকে সমর্থন করবে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে প্রিয় দর্শক এই তুর্কি যেটা যদি বলি, তুরস্ক তুরস্ক সরাসরি বাংলাদেশের পক্ষে অবস্থান নেবে। তুরস্ক কখনোই ভারতের বাংলাদেশের বিপক্ষে যাবে না, তারা অবশ্যই ভারতের বিপক্ষে অবস্থান নিয়ে বাংলাদেশের পক্ষে সরাসরি অবস্থান নেবে। অন্যদিকে আমরা যদি মধ্যপ্রাচ্যের দেশ দেখি ইসরায়েল, ইসরায়েল কিন্তু একদম একেবারে সরাসরি ভারতের পক্ষে অবস্থান নেবে। শুধু ভারতের পক্ষে অবস্থান নয়, বরং ভারতকে সামরিকভাবে যদি সহায়তা করার প্রয়োজন হয় ইসরায়েল কিন্তু সেটাই করবে। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু এই ইসরায়েল ভারতকে সমর্থনই না, পারলে সামরিক সহায়তাটা পর্যন্ত করবে। তো মধ্যপ্রাচ্যে যদি আরও কয়েকটি দেশ দেখি, যেমন আমরা যদি জর্ডানের কথা বলি, তাহলে জর্ডান কিন্তু বাংলাদেশকে সাহায্য করতে পারে। অন্যদিকে প্রিয় দর্শক, সৌদি আরব এবং আরব আমিরাত তারা কিন্তু সরাসরি ভারতকে সমর্থন করবে, তারা কোনোভাবেই বাংলাদেশকে সমর্থন করবে না, কারণ সৌদি আরব এবং দুবাইয়ের সাথে ভারতের খুবই ভালো সম্পর্ক রয়েছে। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে বাহরাইন, কাতার, কুয়েত এই দেশগুলো কিন্তু নিরপেক্ষ থাকতে পারে বা বাংলাদেশকেও সমর্থন করতে পারে। প্রিয় দর্শক, এবার যদি আমরা বলি যে ইউরোপের যে আরও কিছু দেশ রয়েছে, যেমন আজারবাইজান, আর্মেনিয়া, জর্জিয়া, তো এর মধ্যে কিন্তু এই আজারবাইজান, আর্মেনিয়া, জর্জিয়া এই এই দেশগুলো ভারতকে সমর্থন করার সম্ভাবনা রয়েছে। তো আর্মেনিয়াকে কিন্তু ভারত অনেকভাবে সামরিক সহায়তাও করে থাকে, স্বাভাবিকভাবেই আর্মেনিয়ার সমর্থনটা ভারতই পাবে। প্রিয় দর্শক, এবার যদি আমরা দেখি যে ইরান, ইরানকে ইরান কোন দেশকে সমর্থন করবে? ইরান এই ক্ষেত্রে নিরপেক্ষ থাকবে, কারণ ভারতের সাথে ইরানের কিন্তু খুবই ভালো বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। তাছাড়া ভারত এবং ইরান কিন্তু ঐতিহাসিকভাবেই তারা দুটি বন্ধু দেশ, তাই ভারত ইরান তার বন্ধু দেশের বিপক্ষে কখনোই যাবে না এবং বাংলাদেশের বিপক্ষে তারা অবস্থান নেবে না, সেই ক্ষেত্রে তাদের অবস্থানটা নিরপেক্ষ থাকতে পারে। তো প্রিয় দর্শক, এবার জানবো যে মধ্য এশিয়ার যে দেশগুলো, সেই দেশগুলো কাকে সমর্থন করতে পারে। মধ্য এশিয়ার যে দেশগুলো রয়েছে যেমন তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান, কিরগিজিস্তান, তারপরে তাজিকিস্তান। তো প্রিয় দর্শক, এই পাঁচটি দেশই কিন্তু মুসলিম দেশ। তবে এই দেশগুলো মুসলিম দেশ হলেও এগুলো একসময় সোভিয়েত ইউনিয়নের আন্ডারে ছিল এবং এগুলোর সাথে বাংলাদেশের খুব বেশি একটা সম্পর্ক নেই এবং এদের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাংলাদেশের খুব একটা নেই। তবে ভারতের সাথে কিন্তু এই পাঁচটি দেশেরই খুবই গভীর সম্পর্ক রয়েছে এবং ভারতের অনেক বড় বড় কিন্তু মিটিংগুলো সাধারণত তারা এই মধ্যপ্রাচ্যের এই মধ্য এশিয়ার দেশগুলোতে করে থাকে। তো এই পাঁচটি মুসলিম দেশ হওয়া সত্ত্বেও কিন্তু তারা ভারতের পক্ষে সমর্থন জানাতে পারে, তাদের পক্ষে কিন্তু বাংলাদেশকে সমর্থন করা অসম্ভব হতে পারে, যেহেতু ভারতের সাথে তাদের খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। প্রিয় দর্শক, অন্যদিকে আমরা যদি দেখি মঙ্গোলিয়া, চায়না, তো মঙ্গোলিয়া সেক্ষেত্রে নিরপেক্ষ থাকতে পারে। অন্যদিকে চীন এক্ষেত্রে অবশ্যই ভারতের বিপক্ষ তারা থাকতে পারে অথবা বাংলাদেশের পক্ষেও থাকতে পারে। সেক্ষেত্রে দুইটি হতে পারে, তিনটি, চীনের ক্ষেত্রে কিন্তু তিনটি ঘটনাই ঘটতে পারে, ভারতের বিপক্ষও আসতে পারে, ভারতের পক্ষেও আসতে পারে বা নিরপেক্ষও আসতে পারে। তবে সম্ভাবনা বেশি তারা নিরপেক্ষ থাকবে, কারণ ভারত এবং বাংলাদেশ এই দুইটাকেই তারা কিন্তু সমানভাবেই প্রয়োজন। তো ভারত তার যেমন শত্রু রাষ্ট্র হিসেবে কিন্তু তারা কিছুটা গণ্য করে। অন্যদিকে কিন্তু ভারতের সাথে কোনো রকমই তাদের কনফ্লিক্ট হলে বাংলাদেশকে তাদের কাজে লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু তারা বাংলাদেশকে সমানভাবে গুরুত্ব দেবে। তো প্রিয় দর্শক, এই ক্ষেত্রে কিন্তু চীন অবশ্যই নিরপেক্ষই থাকার সম্ভাবনা বেশি। তো প্রিয় দর্শক, এবার জানবো আফগানিস্তান ও পাকিস্তান, এই দুইটি দেশে কিন্তু বাংলাদেশকেই সমর্থন করবে। বিশেষ করে পাকিস্তান সরাসরি বাংলাদেশকে সমর্থন করবে এবং সামরিক সহায়তাও দিতে থাকবে। এছাড়া আমরা যদি এবার দেখি পূর্ব এশিয়ার যে দেশগুলো যদি দেখি, Myanmar, Thailand, Vietnam, Malaysia, Indonesia, তো তার মধ্যে মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম এই তিনটি দেশে কিন্তু ভারতকে একেবারে চোখ বন্ধ করে সমর্থন করবে। অন্যদিকে আমরা যদি কম্বোডিয়ার কথাও যদি বলি, তাহলে তা কম্বোডিয়া, সিঙ্গাপুর এই দেশগুলো কিন্তু ভারতকে চোখ বন্ধ করে সমর্থন জানাবে। অন্যদিকে মালয়েশিয়া কিন্তু বাংলাদেশকে সমর্থন জানাতে পারে বা নিরপেক্ষ থাকতে পারে, কিন্তু ইন্দোনেশিয়া কখনোই বাংলাদেশকে সমর্থন জানাবে না। ইন্দোনেশিয়া সরাসরি ভারতকে সমর্থন জানাবে। ইন্দোনেশিয়ার সাথে ভারতের খুবই গভীর সম্পর্ক রয়েছে। তারপরে যদি প্রিয় দর্শক বলি, ফিলিপাইনেও কিন্তু একই অবস্থা, ফিলিপাইনও ভারতকেই সমর্থন জানাবে। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে এই দুইটি দেশ, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, এই দেশগুলো ভারতকে সমর্থন জানাবে। অন্যদিকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই দেশগুলো ভারতকে সমর্থন জানাবে, যেহেতু তারা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ভারতের সাথে জোটভুক্ত দেশ, তো তারাও কিন্তু সমর্থন জানাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।